আমি নিশাত, ওনার অফ দুর্বিকা। আমরা আছি যুব উদ্যোক্তা মেলায়। আমাদের মেলায় এখানে অনেক ধরনের প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। আমার প্রোডাক্টগুলো হচ্ছে শাড়ি, থ্রি পিস এবং অর্নামেন্টস। শাড়ির এখানে আপনি এক্সক্লুসিভ শাড়ি থেকে একদম বাজেট ফ্রেন্ডলি শাড়িও পেয়ে যাবেন, থ্রি পিসও তাই। একদম আমাদের দেশীয় তাঁতের থ্রি পিস থেকে শুরু করে আমাদের ইন্ডিয়ান অর্গানজা, তারপর হচ্ছে পাকিস্তানি লোন, অর্নামেন্টসের মধ্যে পলা থেকে শুরু করে ড্রিম ক্যাচার, কানের দুল, টপ, ছোটো ছোটো ঝুমকা সব কিছু পেয়ে যাবেন। আর এটা ছাড়াও যারা বিভিন্ন খাবার, তারপর হচ্ছে অর্গানিক প্রোডাক্ট, অথেন্টিক স্কিন কেয়ারের প্রোডাক্ট, এছাড়াও আরও অনেক সুন্দর সুন্দর কেউ কেউ প্রোডাক্ট এনেছে আমাদের দৈনন্দিন জীবনে গৃহস্থালির যেসব জিনিস পাওয়া যায় সেগুলোও পেয়ে যাবেন, ব্লেন্ডার থেকে শুরু করে আরও অনেক কিছু। আবার টাওয়ালও পেয়ে যাবেন অনেক কম দামে। সো তাড়াতাড়ি করে চলে আসুন আমাদের যুব উদ্যোক্তা মেলায়। Thank you.
আপনার এখানে একটু অন্যরকম আইটেম তো হাতের কাজের আছে, 100% লেদারের আছে, এক্সপোর্টের আছে, বাটিকের থ্রি পিস আছে, ইন্ডিয়ান ক্যাটালগ থ্রি পিস আছে।
আক্তার কাজ করছি হোমমেড ফুড এবং ফ্রোজেন ফুড নিয়ে। আমার পেজের নাম স্বাদের ঘর। মেলায় আলহামদুলিল্লাহ ভালোই সাড়া পাচ্ছি। আমার এখানে আছে তিল পুলি পিঠা, নারিকেল পুলি পিঠা, চিকেন পিঠা, chicken roll, chicken samosa, chicken cutlet, chicken nugget, chicken donut, chicken half moon pie, chicken fry, chicken ball, chicken আরও অনেক আইটেমই আছে, chicken donut, sweet donut, cake.
আমার নাম হচ্ছে সপ্তরঙ্গা। আমাদের পেজে আপনারা পেয়ে যাবেন হচ্ছে থ্রি পিস শাড়ি, পেয়ে যাবেন বিভিন্ন ধরনের হ্যান্ডমেড জুয়েলারি, যেগুলো হচ্ছে আপনারা চাইলে কাস্টমাইজ করেও নিতে পারবেন। আর মেলায় আলহামদুলিল্লাহ ভালোই সেল হয়েছে। আপনারা দোয়া করবেন যাতে হচ্ছে ভবিষ্যতে আরও ভালো কিছু করতে পারি।
সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি দিদারুল দীপু, যুব উদ্যোক্তা ফাউন্ডেশন পরিবারের পক্ষ থেকে। আমাদের 3 দিন যাবৎ যুব উদ্যোক্তা মেলা চলছে। আমাদের মেলার আজকে শেষ দিন। আমাদের মেলা চলবে রাত 10টা পর্যন্ত। যারা এই মুহূর্তে এখন পর্যন্ত মেলা আসেননি, তাদের সবাইকে বলবো আমাদের মেলায় চলে আসুন। আমাদের মেলা এক ছাদের নিচে সব কিছু পাচ্ছেন, শাড়ি, চুড়ি, থ্রি পিস, বিভিন্ন ধরনের গহনা, এখানে বিভিন্ন ধরনের খাবার রয়েছে, হোমমেড চকলেট রয়েছে বাচ্চাদের, বিভিন্ন ধরনের পিঠা রয়েছে, গোল্ড প্লেটের বিভিন্ন গহনা, অনেক কিছু রয়েছে আমাদের এখানে। এখানে ইলেকট্রিক বিভিন্ন ধরনের ডিভাইস পাওয়া যাবে, রয়েছে বাঁশ বেতের বিভিন্ন পণ্য, কসমেটিক্স অনেক কিছু পাওয়া যাচ্ছে আমাদের এই মেলা। আলহামদুলিল্লাহ আমাদের মেলাটা বেশ মোটামুটি আমরা রেসপন্স পেয়েছি। আপনারা যারা আছেন সবাই চলে আসবেন। আর আমরা যুব উদ্যোক্তা ফাউন্ডেশন গত 5 বছর ধরে উদ্যোক্তাদের নিয়ে কাজ করছি, উদ্যোক্তাদের কীভাবে দক্ষ উদ্যোক্তা তৈরি করা যায় সে বিষয়ে কাজ করছি, পাশাপাশি তাদেরকে কীভাবে প্রমোশন করা যায় সেই ধারাবাহিকতা থেকে আমরা আসলে নিয়মিত মেলার আয়োজন করে থাকি। আমরা বছরে প্রায় 6 থেকে 7টা মেলার আয়োজন করে থাকি। সবাই আমাদের সাথে থাকবেন। আর যারা সরকারি সংস্থা যারা আছেন অথবা এনজিও যারা আছেন তাদেরকে বলবো, আপনারা যদি আমাদের একটু পাশে দাঁড়ান তাহলে আমাদের কাজ করতে আরও সহজ হবে। সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।